আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের masters ভর্তি কবে থেকে শুরু হবে এই বিষয়ে আজকের ভিডিওতে জানাবো। তো সম্পূর্ণ তথ্যগুলো জানতে ভিডিওটি দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের যারা masters ভর্তি হবেন জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজগুলোতে আপনাদের ভর্তির বিজ্ঞপ্তিটি কবে আসবে? তো দেখুন, প্রাইভেট masters এবং প্রফেশনাল masters এর ভর্তির কার্যক্রম শেষ হবে আগামী ত্রিশ জানুয়ারি এবং একত্রিশ জানুয়ারি। তো এরই পরে জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজগুলোতে আপনার ভর্তির নোটিশটি চলে আসবে। তো ফেব্রুয়ারিতেই কিন্তু আপনারা জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজগুলোতে যারা masters ভর্তি হতে চাচ্ছেন আপনারা ভর্তির নোটিশটি পেয়ে যাবেন। তো দেখুন, অনেকেই কিন্তু কমেন্ট করে জানতে চেয়েছেন যে আপু masters ভর্তি হতে গেলে কি ভর্তি পরীক্ষা দেওয়া লাগবে কিনা। তো দেখুন, আপনাদেরকে masters ভর্তি হতে গেলে কোনো ভর্তি পরীক্ষা দেওয়া লাগবে না। যারা অনার্স ভর্তি হবে তাদের কিন্তু ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং ইতোমধ্যে অনার্সে ভর্তির ভর্তি নির্দেশিকা চলে এসেছে। তো এখন কথা হচ্ছে যে আপনারা কি কি প্রস্তুতি নেবেন। অনেকে আবার কমেন্ট করে জানতে চেয়েছেন যে masters এ ভর্তি হতে কত টাকা লাগবে, কি কি কাগজপত্র লাগবে। তো দেখুন, যখন আপনার masters এ ভর্তির নোটিশটি চলে আসবে তখন কিন্তু সেই নোটিশে উল্লেখ করা থাকবে যে বিজ্ঞান বিভাগ, মানবিক বিভাগ বা অন্যান্য যে বিভাগ এবং বিষয়গুলো রয়েছে সেখানে ভর্তি হতে ভর্তি ফি কত টাকা লাগতে পারে, কী কী কাগজপত্র লাগবে, বিস্তারিত তথ্যগুলো কিন্তু সেই নোটিশে উল্লেখ থাকবে। তো যখন আপনাদের masters ভর্তির নির্দেশিকাগুলো চলে আসবে তখন কিন্তু আমি আপনাদের উদ্দেশ্যে ভিডিও দেবো ইনশাআল্লাহ, সেখানে সকল তথ্যগুলো আপনারা জানতে পারবেন নির্ভুলভাবে। তো এখন কথা হচ্ছে, কেউ যদি আগাম জানতে চান তাহলে আপনি আপনার কলেজে গিয়ে আপনার ডিপার্টমেন্টে আপনি যে বিষয়ে masters করতে চাচ্ছেন সেই বিষয়সমূহে আপনার কলেজে জিজ্ঞেস করবেন, তারা মোটামুটি ধারণা আপনাকে দিবে। তো এখন পর্যন্ত যেহেতু masters ভর্তির কোনো আপডেট আসেনি সেজন্য আপনারা বিভ্রান্ত হবেন না। এখনও জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজগুলোতে masters ভর্তির নোটিশটি আসেনি, তবে ফেব্রুয়ারিতে ইনশাআল্লাহ চলে আসবে। ফেব্রুয়ারি মাসের যে কোনো সপ্তাহে, ফেব্রুয়ারি মাসের মধ্যে আপনারা এই ভর্তির নোটিশটি পেয়ে যাবেন। এখন থেকে টাকা পয়সার যে ব্যাপারটি আছে আপনারা গোছগাছ করতে থাকেন আর হতাশ হবেন না, অতি শীঘ্রই কিন্তু আপনাদের এই ভর্তি নোটিশটি চলে আসবে। তো এই হচ্ছে এখন পর্যন্ত আপডেট। আর ভর্তি নোটিশটি আসলে অবশ্যই আপনারা ভিডিও পাবেন ইনশাআল্লাহ। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করব। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।